বই ছাপানোর আগে একাডেমি বা পুলিশকে পড়তে দেওয়ার বিষয়টি হাস্যকর বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার চত্বরে জাতীয় কবিতা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেছেন।
কোনো একজন আমাদের পুলিশের কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, বই ছাপানোর আগে বাংলা একাডেমি অথবা পুলিশকে পড়তে দেওয়া উচিত, এবার না পারা গেলেও আগামীবার দেওয়া উচিত। এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, এটা আমাদের আমাদের সরকারের নীতিমালার আশেপাশেই নাই। বাংলা একাডেমি এর পরিচালন প্রক্রিয়া, এর নীতিমালা, এমনকি পুরস্কার প্রদানে স্বচ্ছতা কিভাবে আসবে, ওই ফেলো তিরিশ জন ফেলোর আখড়ার মধ্যে যেন এটা বন্দি না থাকে, এটার জন্য একটা সংস্কার কমিটি আমরা করব।